লাবণ্যের সাথে নিজের প্রতিশোধ নিতে এতদিন পর লাবণ্যের সামনে আবার ফিরে এলো Kumar. মিশকার বাবার সঙ্গে হাত মিলিয়ে লাবণ্যের সকল সম্পত্তি নিজের নামে করে নিল Kumar. কুমারের সাথে সাথে নিজের সকল সম্পত্তি হারিয়ে অসহায় হয়ে পড়ল লাবণ্য। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে প্রমোতে দেখানো হচ্ছে যে নিজের ছেলে সূর্য আর পুত্রবধূ দীপাকে হারিয়ে সেনগুপ্ত পরিবার যেন ভেঙে চুরমার হয়ে গেছে। বিজনেস করতে চায় না লাবণ্যের মন, তাই কিছুদিনের জন্য লাবণ্য তার বিজনেসের দেখাশোনা তার সবথেকে বিশ্বস্ত লোকের উপর ছেড়ে দিয়ে করলো তার জীবনের সবথেকে বড় ভুল। কারণ সে শুধুমাত্র কিছু টাকার বিনিময়ে মিশকার বাবা আর Kumar যারা নতুন নতুন বন্ধু হয়েছে, কারণ তারা দুজনেই লাবণ্যের শত্রু, তাদেরই নামে করে দেওয়া হলো লাবণ্যের সকল সম্পত্তি। অন্যদিকে রূপার স্পেশাল অপারেশনের জন্য চায় 1 কোটির মতো টাকা, যে টাকা জোটানোর বিফল প্রচেষ্টা দীপা শুরু করলেও দীপা পরে বুঝে যায় যে এতগুলো টাকা শুধুমাত্র সেনগুপ্তদের দ্বারাই দেওয়া সম্ভব। তাই নিজের অধিকার হিসেবে দীপা সেনগুপ্ত বাড়ি আসে সূর্যের কাছে চাইতে তার ডিভোর্সের অ্যালিমনি। কিন্তু কাহিনীর মধ্যে আসবে সবথেকে বড় টুইস্ট, যখন লাবণ্যরা বুঝবে যে তাদের যখন টাকার সবথেকে বেশি প্রয়োজন তখনই তাদের কাছে তাদের টাকা সম্পত্তি তাদের হাতে নেই আর। কারণ Kumar এসে কাহিনীর মধ্যে এখন খেলা ঘুরিয়ে দিতে চলেছে লাবণ্যের সকল টাকা সম্পত্তি নিজের নামে করে। এবার আগামী এপিসোডে এটা দেখার হবে যে নিজেদের সবকিছু হারিয়ে আর রূপার প্রাণ বাঁচাতে লাবণ্য এখন কিভাবে এই পরিস্থিতির মোকাবিলা করবে।